নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো। সুস্থ তো থাকতেই হবে বলো, যা গরম পড়ছে এই গরমে যদি আমরা নিজেদের যত্ন নিজেরা না নিই তাহলে কি করে হবে? তাই সবার জন্য এবং সবার আগে নিজের জন্য নিজেকে সুস্থ রাখতেই হবে। আমি কিন্তু ঠিকই আছি আপাতত। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি এসেছি মায়ের বাড়িতে, মায়ের কাছে। তো অন্যান্য দিন কি হয়, মোটামুটি ওই ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়, তারপরে হয়তো মানে ভিডিওটা স্টার্ট করি। আজকে কিন্তু একদম ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করে দিয়েছি। একদম ঠিক করে নিয়েছিলাম রাত্রিতে যে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা থেকেই আজকে ভিডিও স্টার্ট করব, তারপরে একদম রাত্রে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত তারপরে শেষ করব। তো সেই মতো শুরু তো করেছি, জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। তাই সারাটা দিন কি করছি, আজকে কিভাবে কাটাচ্ছি, এই সমস্তটা তোমাদের জন্য আজকের এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখো। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। নতুন নতুন এখন অনেক কমেন্টস আসছে। একটা বন্ধু তো বলেছেন যে ভয়েসটা নাকি খুব ভালো, thank you so much. আশা করি যে মানে আশা রাখি যে আগামী দিনে আরও ভালোভাবে মানে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করব। আমি আসলে ভিডিও যখন করি, মানে ব্লগিংয়ের ভিডিও যখন করি, তখন আমি সঙ্গে সঙ্গে খুব কম সময়ই আমি কথা বলি, পরে ভয়েসটা আমি পরে অ্যাড করি, ভয়েস ওভারটা পরে দিই। তো তখন আর এত ভেবে চিনতে মানে কি বলবো কথা বলা হয় না। এমনও নয় যে স্ক্রিপ্ট লিখে আমি মানে ভয়েস ওভার দিই, সেটাও করি না। যেটা মানে মোটামুটি আমার আসে মাথাতে আমি সেটুকুই তোমাদের সঙ্গে নর্মালি আমি ভয়েস ওভার দিই। যাই হোক, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়েছো, আগামী দিনেও জানিও। তোমাদের এই পাশে থাকাটা খুব জরুরি। আগামী দিনেও আমি আশা রাখতেই পারি যে তোমরা এইভাবে আমার পাশে থাকবে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা খাওয়া তো হয়ে গেছে, তারপরে আজকে স্নানটা সেরে ফেলেছি ঝটপট, কেননা আজকে সকালে নাচের ক্লাস রয়েছে। সকাল নয়, মোটামুটি এগারোটা থেকে ক্লাস রয়েছে। তো এখন ঘড়িতে বাজে দশটা মতো, মানে চাটা খাওয়ার পরে আমি অন্যান্য কাজ টাজ ছিল সেগুলো করেছিলাম, তো সেগুলোর আর ভিডিও আজ করা হয়নি। যেটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে নিয়ে এসেছি। তো সেই জন্য স্নান টান করে নিয়েছি। আর ওরা এগারোটা বলেছি, মোটামুটি সাড়ে দশটার পর থেকে বাচ্চারা চলে আসবে। তো ওই জন্য আগে নিজে রেডি হয়ে নিলাম, কেননা ওই ওরা এসে বসিয়ে রেখে তারপরে ক্লাস শুরু করা এটা আমার হয় না কোনো দিনই, আমি করিও না। খুব কম দিনই হয়তো হয়েছে যে ওরা এসে বসে থেকেছে আমার ক্লাসের জন্য। সবাই চলে এলে আমি ক্লাসটা স্টার্ট করেই দিই।
যাই হোক, স্নান করার পরে খিদে পেয়ে গেছিলো। মা ছোলার এই ঘুগনি, ঘুগনিটা মানে ড্রাই টাইপের হয়, রাত্রে ছোলাটা ভিজিয়ে রেখেছিলো, তো সকালবেলা সেটাকেই সেদ্ধ করে নিয়ে ওই জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মা করে, খুব ভালো লাগে খেতে। এটা শুধুও খাওয়া যায়, মানে <clears throat> শুধু মানে কি এটার সঙ্গে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকে এটা নিয়ে বসেছি। আমি নর্মালি ক্লাসের আগে চেষ্টা করি যেটা মানে খাবারটা তাড়াতাড়ি খাওয়া যাবে সেরকম কিছু। তো আজকে এটা নিয়ে এত ভুল কাজ করে ফেলেছি, আমি ভাবছি খেতে বসে যে আমি এখন এটাকে শেষ করব কিভাবে, মানে তাড়াতাড়ি তো খেতে পারবো না, শুকনো খাবার যেহেতু গলা দিয়ে আমার নামবে না, সেই জন্য নিয়ে মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি আমি এটাকে শেষ করতে পারবো। তারপরে মোটামুটি স্টুডেন্ট আসতে শুরু করে দিয়েছে, আর খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ক্লাস করাতে গেলে একটু সমস্যাও হয়। তো যাই হোক, নিয়ে যখন ফেলেছি সেটা তো নষ্ট করা যাবে না, সেই জন্য চেষ্টা করলাম যত তাড়াতাড়ি সম্ভব খাবারটা খেয়ে কমপ্লিট করে নেওয়া। মা এটা মাঝে মধ্যেই বানায়, তোমরাও যদি কেউ খেয়ে থাকো তাহলে তোমরা জানিও, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, খাওয়ার পরে চলে গেছিলাম ক্লাসে, আর ক্লাস শেষ করে একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি এখন। এবার চলে যাব কিন্তু দুপুরের খাবারটা খেতে, মানে মা খাবার সাজিয়ে নিয়ে বসে আছে। দেখো আজকেও তাই, আজকেও এত কিছু রান্না করেছে, মাকে বলে বলে মা শোনে না। করলা ভাজা রয়েছে, কুমড়োর তরকারি আছে, ওখানে রয়েছে আম দিয়ে টক ডাল, খুব ভালো লাগে যদিও বা এটা খেতে এখন। তার সঙ্গে রয়েছে নারকেলের বড়া, আর ছিল পনিরের তরকারি, আর টক দই, ঘরে পাতা টক দই। এত কিছু রান্না করে, খারাপ লাগে যে এতক্ষণ সময় পর্যন্ত এই গরমের মধ্যে মানে একটা দুটো তিনটে নয়, প্রায় প্রায় পাঁচ ছটা মানে পদের রান্না করা এই গরমে সত্যিই কষ্ট করা। করি যেহেতু এখন তাই বুঝতে পারি কষ্টটা। আবার খারাপ লাগে, কিন্তু অন্যদিকে আবার দেখতে গেলে যে মা, মার এটা ভালো লাগার জায়গা। হ্যাঁ, যদি আমরা মায়েদের দিক থেকে দেখি, মায়েদের এটা ভালো লাগার জায়গা। তাদের কাজের সময় বলতে তারা তাদের এই সময়গুলোকেই তারা যেটা ভালোবেসে করে, হুম, সমস্তটাই সংসারটা গুছিয়ে রাখে ভালোবেসে। তবে এই রান্নাঘর, এই জায়গাগুলো তাদের সত্যিই মানে একান্ত নিজের, হুম, সেজন্যই হয়তো এতটা সময় অনায়াসে এই গরমের মধ্যে কাটিয়ে দেয়। যাই হোক, খাবার তো খেতে বসেছি। মায়ের রান্না নিয়ে আর কোনো কথা বলবো না, কারণ প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের রান্না সত্যিই অতুলনীয়। তা আমার মায়ের রান্না আমার কাছে অসম্ভব সুন্দর, মানে অসম্ভব, এর ওপরে আর কিছু হতে পারে না। দুপুরে খাবারটা জমিয়ে মানে খেতে বসেছি, খাচ্ছি। একটা জিনিস জানো তো, আমার খুব খারাপ লাগে ভাবলে, মানে একটা বাড়িতে এত বছর থাকছি, বড় হচ্ছি, মানে এই মানুষগুলোর সঙ্গে, তারপরে হঠাৎ বিয়ে হওয়ার জন্য তা মানে এই বাড়িটাকে নাকি পর বাড়ি করবো, মানে পর করে দিতে হয়। এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না, আমি একদমই মানতে পারি না ভীষণই। মানে এই ব্যাপারটাতে মানে আমি কি বলবো, আমার আমার খুব রাগ হয় মাঝে মধ্যে যে এই নিয়মটা কেন, হ্যাঁ কেন একটা মা মানে একটা মা মেয়েকে মানে জন্ম দেওয়ার পরে তারপরে কখনও কি সেই বাড়িটাকে পরের বাড়ি করে দেওয়া হয়? তখন কি হয় যে যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িটাকেই সবটা করে নিতে হয়। জানি ছেলেদের দিক থেকে ছেলেরা যুক্তি দেবে, হুম, অনেকে এই জায়গাটাকে সাপোর্টও করে। আমি কোনো যুক্তিতর্কে যাচ্ছি না, আমার যেটা খারাপ লাগে আমি সেটাই তোমাদেরকে জানালাম, তুলে ধরলাম তোমাদের সামনে। এই জিনিসটা সত্যি আমি আমি অন্তত মানতে পারি না। তোমাদের যদি কারো কোনো মতামত থাকে তোমরাও জানিও। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষে ঘুমিয়েছিলাম।
প্রচণ্ড গরম সহ্য আর নেওয়া যাচ্ছে না।
আর ঘুম থেকে উঠে বিকেলে মানে জানলাটা খুলতেই ঘন কালো মেঘ দেখে এত আনন্দ হলো। এরকম আনন্দ কিন্তু বর্ষাকালে হয় না, যখন দেখি কালো অন্ধকার হয়ে মেঘ হয়েছে। এত তীব্র গরমের পর এই দিনটার মানে এই সময়টার অপেক্ষাতে আমরা ছিলাম সকলে, আমি একা নই, তোমরা সকলেও। যাই হোক, সেই জন্য এসে কিন্তু একটা দিনের জন্য ছাদে যাইনি। আজকে যখন দেখলাম মেঘ করেছে তখন আর থাকতে পারলাম না, তখন মনে হলো যে ছুট্টে বা ছাদে যেতেই হবে। ছাদে চলে এসেছি জাস্ট ঝড় হওয়ার আগের মুহূর্তটা। ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন, কিছু একটা হোক, হ্যাঁ, মানে গরমের হাত থেকে আমাদের বাঁচানোর জন্য সত্যি প্রকৃতিই পারে সব কিছু শান্ত করতে, আবার সব কিছুকে অশান্ত করে তুলতে। হুম, তাই আমরা হয়তো প্রকৃতির সঙ্গে পেরে উঠবো না, যতই এসি লাগাই না কেন, হ্যাঁ, কতক্ষণ আর এসিতে থাকতে পারবো সব সময়ের জন্য। তাই প্রকৃতির যত্ন নেওয়াটা আমাদের কাছে জরুরি। ছাদেই ছিলাম তো ভয় লাগে মেঘ ডাকলে, বিদ্যুৎ চমকালে, যখন দেখি বাজ ফাজ পড়ছে, এই জিনিসটা আমার ভীষণ ভয় লাগে। আমার একার না, সবারই ভয় লাগারই কথা এটা। তো ওই জন্য আর বেশিক্ষণ ছাদে থাকার মতো সাহস হলো না। যখন দেখলাম ঝড়টা জোরেই শুরু হচ্ছে, তাই ছাদ থেকে নেমে চলে এসেছি। আর এসে দেখি মা একদম পুরো চা রেডি করে নিয়ে বসে আছে। সন্ধ্যার সময় চা খাওয়াটা আমার অভ্যেস, হ্যাঁ, তো সেই জন্য একদম পুরো কি বলবো চাটা নিয়েই বসে যাই খেতে। আর চাটা খেয়ে মানে এই রকম দিনে চাটা চায়ের সঙ্গে মনে হয় একটু যদি মানে তেলে ভাজা কিছু থাকতো তাহলে বেশি ভালো হতো। কিন্তু গরমটা, বৃষ্টি যেহেতু হয়নি, গরমটা যদি আবার বেশি পড়ে আর এই গরমে যদি তেলে ভাজা খায় তাহলে আর দেখতে হবে না। সেই জন্য আর সেই দিকে আর মানে কি বলবো ইচ্ছাটা দেখালাম না বেশি। আর সন্ধ্যার সময় একবার চা খাওয়ার পরেও রাত্রি সাড়ে আটটা বাজে, তখন আবার ইচ্ছে করলো চা খেতে, তাই আমি আবার চা বানাতে গেছিলাম। এই চাটা আমি বানিয়েছি মায়ের জন্য, ভাইয়ের জন্য আর আমার জন্য। তো তিনজন মিলে গল্প করতে করতে চা খেলাম। আর চা খাওয়ার পরে একদম রাত্রি সাড়ে দশটা বাজে, তখন চলে এসেছি রাত্রে খাবার খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ মা রুটি বানিয়েছে, তার সঙ্গে আছে কুমড়োর তরকারি আছে, পনির আছে, আর আছে কলা আছে, আর আখের গুড়। আখের গুড় আর কলা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, চিনি দিয়েও ভালো লাগে, চিনি আর কলা দিয়ে। সে মানে রুটিটা একদম গরম রুটি ভাজা হবে, সেই রুটিটা খেতে ভীষণ ভালো লাগে। তো রাত্রের খাবারটা তো খেলাম, খেলাম মানে কি পুরো শান্তি করে খেলাম খাবারটা। আর খাবার খাওয়ার পরে এবার চলে এসেছি চুলটা বেঁধে রেডি করে নিতে হবে। চুলটা বাঁধার পরে আমার আজকে বেশ একটা মানে কি বলবো গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজটা আমাকে আজকেই শেষ করতে হবে। আজকে যদি না করতে পারি তাহলে আর আগামী দিন সেটা সম্ভব হবে না। কী কাজ সেটা তোমরা শেষেই দেখতে পাবে, জানতেই পারবে কী কাজের জন্য আমি এত কিছু বলছি। তো চুলটা বেঁধে নেব, চুলটা বাঁধার পরে চলে যাব কাজ করতে। চুল বাঁধার কাজ কমপ্লিট, আর চলে এসেছি, দেখতেই পাচ্ছ খাতা টাতা নিয়ে বসে পড়েছি। না না উপন্যাস লিখছি না আমি, আসলে পঁচিশে বৈশাখের অনুষ্ঠান আছে আমার নাচের স্টুডেন্টদের নিয়ে, তো ভাবছি স্ক্রিপ্টটা লিখছি, ওদেরকে দিয়েই অ্যাঙ্কারিংটা করাবো। সব কিছু সবার একটু হলেও শিখে রাখা দরকার, জেনে রাখা দরকার, অসময়ে অনেক সময় কাজে লেগে যায়, সেই জন্যই চিন্তাভাবনাটা। যাই করুক না কেন ওদের কাছে ওরা যেটাই করবে আমি সেটাতেই ওদেরকে অ্যাপ্রিসিয়েট করি, ওরা ভালো করুক বা খারাপ করুক, হ্যাঁ খারাপ করলেও সেটা থেকে ওরা ভালোর দিকেই এগোবে আস্তে আস্তে, এটা আমি মনে করি। তো সেই জন্য ওদেরকে দিয়ে করাবো বলে স্ক্রিপ্টটা লিখছিলাম। স্ক্রিপ্টটা লিখে তারপর আমি একদম ঘুমোতে চলে যাব। তো স্ক্রিপ্ট লেখার কাজ চলছে বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিও সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমরা অবশ্যই অপেক্ষা করো, পঁচিশে বৈশাখ আমি অনুষ্ঠানটা কিভাবে করছি সেই সমস্ত ভিডিও তোমাদের সামনে আনবো। হয়তো একটু দেরি হবে আনতে, তার জন্য কিছু মনে করো না। আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব ভিডিওগুলোকে এডিট করে তোমাদের সামনে আনা। তাই ভিডিও আজকে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থাকবে আর ভালো থাকবে, নিজের যত্ন নেবে। আর হ্যাঁ, সেই সঙ্গে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে ভুললে চলবে না। টাটা।